এই যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আমাদেরকে কি কি প্রস্তাব দেয় এটা তো আমরা জানি। এই দুই হাজার চব্বিশে নির্বাচন আওয়ামী লীগ কি চাইছিল, এমনকি বিরোধী দল পর্যন্ত বানাবার চেষ্টা কম করে দেয়, বুঝলেন না বুঝলেন? আর বস্তা ভরা টাকা, আপনারা তো টাকা দেখেন না, টাকা হইল কিছু লোক এই বাংলাদেশের কুক্ষিগত কইরা ওরা আটকে রাখছে। ওরে টাকার পাহাড়, ও খবর নিলে আপনার মাথাও ঠিক থাকবে না। কথা বলছেন? এই বস্তা ভরা টাকা এক ওয়ান আর টু, বুঝছেন? তাই সেখানে বিএনপিও চেষ্টা কম করে, এখনো কম করে বলে না কথা। আরে আজকেও চেষ্টা করছে, কথা বলছে, তার চেষ্টা কম করে, তার চেষ্টা তো কম করে না। তাহলে তাই যেই কথা বলতে চাইছিলাম, এমপি মন্ত্রী না, এই বিএনপি আওয়ামী লীগ এরা চেষ্টা মোটেও তো কম করে না, কিন্তু মালিকের ওই হুকুম, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার মালিক বলেন, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতা করো। এই যে বাংলাদেশ স্বাধীন হলো তিপ্পান্ন বছর, শেষ হলো স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলছে, ঠিক কিনা? তারাই দেশটা পরিচালনা করছে, এই সুন্দর বাংলাদেশটা স্বর্ণের দেশ। কোন দেশ? এই সুন্দর দেশটা যারা পরিচালনা করলো, এরা এই দেশটা পরিচালনা করিয়া একবার দুইবার নয়, পাঁচবার এরা তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফার্স্ট, ফার্স্ট ক্লাস ফার্স্ট। এটা আমাদের জন্য খুব গৌরব না? ও বলেন কেন ফার্স্ট হয়েছেন পাঁচবার? হ্যাঁ, কোন দিক থেকে জানেন? চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে। কথা বোঝেন কিছু? এরা এই বিএনপির সময়, আওয়ামী লীগের সময় এই দুর্নীতিতে চ্যাম্পিয়ন, দুর্নীতিতে ফার্স্ট। আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল না আব্দুল হামিদ সাহেব, হ্যাঁ, এই আমাদেরকে ডাকছিল সংলাপ, বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকছে, আমাদেরকেও ডাকছে। তা আমি গেছিলাম, যাওয়ার পরে প্রেসিডেন্টের পাশেই বসছি, ওই পর্দারের প্রেসিডেন্টের পাশেই চেয়ারে বসে বসছি। এখন কথা বলতে বলতে আমাদের একজন লোক বলতেছে, প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট সাহেব, আপনার একটা কথা, আমরা বিভিন্ন জায়গায় উদাহরণ হিসেবে বলি।